নতুন পাড়ার বাজারে আজ প্রথম বাজার করতে বেরিয়েছে কেয়া। মাছের বাজারে ঢুকে থমকে গেল এক মাছওয়ালিকে দেখে। আরে এটা ঝুমলি না? ঝাড়া 5 বছর পর দেখা। মনে পড়ে গেল ধাঁ করে পুরনো দিনের সব কথা। তখন সবে বিয়ে হয়ে এসেছে কেয়া। ঝুমলি ছিল ওদের ড্রাইভারের বউ। মাঝে মাঝেই এসে কেয়াকে চুল বেঁধে দিয়ে যেত, আলতা পরিয়ে দিয়ে যেত, আর মনের প্রাণের কথা বলতো। বলতো কিভাবে প্রতিদিন মুখ বুজে ওকে সইতে হয় বর জগমোহনের অকারণ নির্যাতন আর অপমান। কিন্তু ঝুমলি তো পালিয়ে গেছিল হঠাৎ করে একদিন। তাহলে এখানে এভাবে? ঝুমলি, তুই এখানে? আরে বৌদি তুমি, কতদিন পর দেখা, কেমন আছো গো? ওই বজ্জাতটার অত্যাচার আর কতদিন সইব বলো তো? তাই একদিন ঘর ছাড়লাম রাতের বেলা চুপি চুপি। তারপর অনেক কাঠখড় পুড়িয়ে আজ নিজের ব্যবসাটাকে একটু দাঁড় করাতে পেরেছি। এখন অনেক ভালো আছি গো, নিজের মতো করে নিজে বাঁচি। ওই অপমানের জীবন বয়ে বেড়ানোর চেয়ে যে মরা ভালো। কিন্তু তাই বলে এইভাবে ছেলেদের সাথে মাছের বাজারে বসবি তো সম্মানে লাগে না? অল্প হাসল ঝুমলি। না বৌদি, লাগে না। আমরা কি তোমাদের মতো ভদ্রলোক গো? আমরা দুটি খেতে পেয়ে নিজের মতো করে বেঁচেই খুশি। ঝুমলির থেকে কিনে আনা মাছ আজ বেশ রসিয়ে রান্না করেছে কেয়া। অনেকদিন পর লোটে মাছ রান্না করেছে সে। বিয়ের আগে বড় ভালোবাসতো কেয়া লোটে মাছ খেতে। ডিনার টেবিলেও একটা জার্নালে মুখ ডুবিয়ে ব্যস্ত ওর বর অরুণ। ওর পাতে লোটে মাছ দিল কেয়া। অন্যমনস্কভাবে মাছ মুখে দিয়ে খিঁচিয়ে উঠল অরুণ। এসব কি মাছ রান্না করেছো? সারাদিন তো বাড়িতে বসেই থাকো, একটু রান্নাটাও ঠিক করে করতে পারো না? বাইরে বেরিয়ে রোজগার করার তো মুরত নেই, সামান্য বাজারটুকুও পারো না। এটা খুব ভালো মাছ গো, লোটে মাছ। আমি লোটে ঝুড়ি বানিয়েছি, একটু খেয়ে দেখো না, খুব ভালো হয়েছে। আমি বিয়ের আগে খুব ভালোবাসতাম। আমতা আমতা করে বলল কেয়া। এই থামো, একদম বাজে কথা বলবে না। তোমার বাপের বাড়ির স্ট্যান্ডার্ডের লোকজন এসব খায়, আমরা খাই না, জানো না? এতদিন তো বিয়ে হয়েছে, এখনো ওইসব সস্তার খাওয়া ভুলতে পারলে না? গজরাচ্ছে অরুণ। চোখ দিয়ে জল পড়ছে কেয়ার। সব সময় আমার বাপের বাড়ি সম্বন্ধে এমন কেন বলো অরুণ? যা সত্যি তাই বলি। আর বিরক্তি লাগে খাওয়ার সময় এসব নাটক, সারাদিন অফিসের পর নিকুচি করেছে খাওয়ার। ভাতের থালা উল্টে দিয়ে উঠে গেল অরুণ। ঘরে গিয়ে দড়াম করে বন্ধ করে দিল দরজাটা।
দু চোখ জুড়েই বৃষ্টি নেমেছে কেয়ার। অবশ্য এটা নতুন কিছু না। হুট করে মনে পড়ে গেল আজ সকালে শোনা ঝুমলির মুখের একটা কথা, অপমানের জীবনের চেয়ে মরণ ঢের ভালো। অরুণের ছড়িয়ে যাওয়া খাবার নীরবে পরিষ্কার করে নিজে না খেয়ে শুয়ে পড়ল কেয়া, অন্য অনেক দিনের মতোই। সকাল হলেই আবার রোজকার মতো শুরু হবে সুখী গৃহকোণের অভিনয়। হ্যাঁ, এভাবেই বাকি জীবনটা কাটাবে কেয়া। ঝুমলির মতো ভেঙে দেওয়ার ক্ষমতা যে ওর নেই, ও যে ভদ্রলোক, মেয়েকে সম্মান বজায় রাখার তাগিদ তাই যে বড্ড বেশি।